গরুর পিঠকে আমাদের মতন মুভিং হয়, একভাবে থাকে না, এইভাবে থাকে। ইল্লা জাআলাল্লাহু যাহরাহু তাবাকাতান ওয়াহিদা কুল্লামা আরাদা আইয়াসজুদু খাররা আলা কাফা। রাসূল সাল্লাম বলছেন যেমনি তারা সেজদা করতে চাইবে, রাসূল সাল্লাম বলছেন এমনি উপর হয়ে পড়ে যাবে। আর মুমিনরা কিন্তু সেজদায় পড়ে থাকবে। যারা দুনিয়াতে আল্লাহর ইবাদত করেছে, খালেস আল্লাহর বান্দা, তাদের আল্লাহকে দেখার পরে সেজদায় পড়ে থাকবে। কিন্তু ওই ধরনের লোকগুলো, এরা কিন্তু মুনাফিক নয়, এরা আল্লাহর প্রতি ঈমান রাখে, কিন্তু নামাজ কোনোদিন পড়েনি। কিন্তু হাদিসের ভাষাটা আপনি লক্ষ্য করেন, মিন ইত্তেকান ও রিয়ান, যারা নামাজ তো পড়েছে কিন্তু লোক দেখানো নামাজ পড়েছে, যারা নামাজ তো পড়েছে, যারা অন্যের ভয়ে পড়েছে, বাধ্য হয়ে পড়েছে। স্বামী বলছে নামাজ না পড়লে তোমার সাথে সম্পর্ক নাই, দেখা দেখি দুই এক ওয়াক্ত নামাজ পড়ে দেয়, আর স্বামী না থাকলে পড়ে না। বাবা বলেছে তুই নামাজ না পড়লে তোর ভাত নাই, তাই নামাজ পড়ছে। কোম্পানির মালিক দেখছে যে নামাজ পড়লে স্যালারি ভালো দেবে, আদর করে, তাইতে নামাজ পড়েছে, কিন্তু নিজের বাসায় আসলে নামাজ পড়ে না। এইভাবে প্রত্যেকটা পয়েন্ট নিয়ে নেন, যারা বাধ্য হয়ে সালাত আদায় করেছে বা যারা রিয়া লোক দেখানো নামাজ পড়েছে, এটা হবে তাদের সাথে আচরণ। তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দিন সেজদা করার অনুমতি দেবে না, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেজদা করার তৌফিক দেবে না। জাআলাল্লাহু যাহরাহু তাবাকাতান ওয়াহিদা, একটা কাঠের মতো করে দেওয়া হবে। তাহলে যারা দুনিয়া নামাজই পড়ে নাই, আরে দেখা দেখে দূরের কথা, নামাজই পড়ে নাই যারা, তাদের কথা আলোচনাতেই নাই। আপনি কি ভেবেছেন? তাদের কথাই আলোচনাতে আসে নাই। যারা লোক দেখানো সালাত আদায় করেছে, যারা ভয়ে পড়েছে, এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অ্যাকসেপ্ট করছে না, তাদেরকে পিঠকে সোজা করে দেবে। এবং যখনই তারা সেজদা করতে চাইবে, খাররা আলা কাফা, তারা উপর হয়ে পড়ে যাবে। এই ভাষাটি আপনি বুখারী মুসলিমের ওই নাম্বারগুলো মনে আছে, তিনশো দুই, আপনি কিতাবুল ইমানে পাবেন এবং বুখারীতে আপনি তাফসিরে পাবেন এবং কিতাবুত তাওহীদে পাবেন। যেমনি তারা উপর হয়ে পড়ে যাবে, এটাই হচ্ছে তাদের সর্বশেষ ফয়সালা। এই ধরনের ব্যক্তিদেরকে যারা লোক দেখানো সালাত আদায় করেছে, আল্লাহ এদেরকে মুনাফিকদের কাতারে অন্তর্ভুক্ত করে দিয়েছে, কিন্তু এদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। আর যারা সালাত আদায় করেনি তাদের কথা উল্লেখ করেনি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে কি করবে? এটাই হচ্ছে মুমিন আর মুসলিমদের মধ্যে ডিভাইডেড, যে নামাজ তাদেরকে পৃথক করে দেবে। যারা দুনিয়াতে আল্লাহর বন্দেগী করেছে তারা প্রমাণ হয়ে যাবে, প্রুভেড যে তারা হচ্ছে আল্লাহর বান্দা। তাদের এখন বিচার আগে বাড়ানো হবে যে তাদেরকে নিয়ে কি করা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটা এমন একটা দৃশ্য হবে, সুম্মা ইয়ারফাউনা রুউসাহুম, তখন তারা মাথা উঠাবে। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বলবেন, বুখারীর আরেকটি বর্ণনা থেকে যেটা নেবেন, এটা চৌরাশি নাম্বার পর্ব থেকে যদি নেন, হাদিস হচ্ছে তিনশো ষোলো, এখানে একটা চমৎকার কথা রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এখানে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন তাদেরকে, এই হাদিসটি জাবের বিন আব্দুল্লাহ বর্ণনা করেছেন, তিনি বলছেন সুম্মা বাদা যালিক, তার কিছু পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে, ফামান তানজুরুনা, তোমরা কাকে দেখার জন্য এবার অপেক্ষা করছো? আল্লাহ যেহেতু নিজে আল্লাহ দেখা দেবে, তাই আল্লাহ নিজেই প্রশ্ন করছে কাকে দেখার জন্য তোমরা অপেক্ষা করছো? ফায়াকুলুনা নানজুরু রাব্বানা রাব্বুনা, আমরা আমাদের প্রতিপালককে দেখতে চাই। যারা দুনিয়াতে আমরা আল্লাহর ইবাদত করেছি, সেই দিন তারা বিচার শুরু হওয়ার আগেই আল্লাহকে বলবে, আল্লাহ আমরা আমাদের প্রতিপালককে দেখার জন্য অপেক্ষা করছি। রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন আনা রাব্বুকুম, আমি তো তোমাদের প্রতিপালক। তখন মুমিনরা বলবে ফায়াকুলুনা হাত্তা নানজুরা ইলাইক, যতক্ষণ পর্যন্ত আপনাকে দেখে না নিচ্ছি আমাদের আত্মা প্রশান্তি হচ্ছে না। হাত্তা নানজুরা ইলাইক। রাসূল সাল্লাম বলছেন ওয়াতা জাল্লা ওয়াতা জাল্লা লাহু ইয়াদহাকু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাস্য উজ্জ্বল মুখ নিয়ে তার পর্দাকে উন্মুক্ত করে দেবে। এটা হচ্ছে বুখারী মুসলিমের ভাষ্য, এটা গালগপ্প নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেদিন ওয়াতা জাল্লা লাহু, এই ভাষাটাই রয়েছে, জাল্লা লাহু ইয়াদহাকু, আল্লাহ হাসি উজ্জ্বল মুখ নিয়ে তার পর্দাটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরিয়ে দেবে। অথচ আপনি জানেন এখানে কারা আছে, কাদের সামনে আল্লাহ ওপেন করবে। এখন পর্যন্ত বড় পাপীদেরকে বের করা হয় নাই, এখানে বড় পাপীরাও রয়েছে, বড় বড় পাপ করেছে, কিন্তু তাদের মর্যাদাটা কি দেখেন, শুধুমাত্র আল্লাহর বান্দা হওয়ার কারণে তারা হাসরের মাঠে আল্লাহকে দেখে নিতে পারবে। হাসরের মাঠে নামাজ সালাত এমন একটা ইবাদত যারা আদায় করেছে, যখন প্রমাণ হয়ে যাবে এরা আমারই বান্দা, কিন্তু পাপ আছে, তারপরও হাসরের মাঠে তারা আল্লাহকে দেখতে পাবে। কিন্তু ওই নামাজি যারা, যারা রিয়াকারী বা যারা নামাজি পড়েনি কিন্তু আল্লাহর প্রতি ঈমান ছিল, তারা আল্লাহর পা দেখতে পাবে, কিন্তু আল্লাহর ফেস, আল্লাহর চেহারা দেখতে পাবে না। আপনি কি চিন্তা করতে পারেন? তাহলে যারা তাওহীদবাদী, উপরন্তু যারা নামাজি, তাদের বৈশিষ্ট্যটা কি? আরে জাহান্নামে তো জ্বলবে জ্বলবেই, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে প্রথমেই দেখে নিতে পারবে তারা একবার। ইমাম ইবনে তাইমিয়া তার আকীদার কিতাবে বলা হয়েছে, এটা হচ্ছে একটা জায়গা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে প্রথমবার এই পৃথিবীবাসী দেখবে, কেবলমাত্র মুমিন মুসলিমরা। এটা এই ভাষাটা ভুলবেন না, মুমিন মুসলিম, মুমিন মুসলিমরা দেখতে পাবে। এই যে এই হাদিসটা যে বললাম, এই হাদিসটা আপনি কোথায় পাবেন? এটা আপনি কিতাবুল হায়েজে তিন নম্বর অধ্যায়ে পাবেন। তিন নম্বর অধ্যায়ের সিরিয়ালিটি ভাবে চৌত্রিশ নম্বর হাদিস হচ্ছে এটা, যা তিনশো পনেরো নম্বরে বাংলার কিতাবে পাবেন আপনি। বাংলাতে যে তর্জমা হয়েছে তিনশো পনেরো নাম্বার, দেখেন নাম্বারিং কত গ্যাদারিং। প্রথম অধ্যায়ে নাম্বার কোট করেছে তিনশো ষোলো, বললাম একটু আগে একটা হাদিস, আর এটা হচ্ছে তার দুই অধ্যায় পর, এক নাম্বার দুই নাম্বার, এক নাম্বার হচ্ছে এক নাম্বার হচ্ছে ইমান, দুই নাম্বার হচ্ছে তাহারাত, তিন নাম্বার হচ্ছে হায়েজ, তিন নাম্বারে গিয়ে আবার নাম্বারিং কোট করছে তিনশো পনেরো। এখন আমি আপনাকে কেমনে নাম্বার দিয়ে বুঝাবো? আপনি খুঁজলে হয়রান হয়ে যাবেন, পাবেনই না। এই জন্য আপনাকে বলছি তিন নাম্বার অধ্যায় কিতাবুল হায়েজ, তার আট নম্বর পরিচ্ছেদে গিয়ে আপনি এটা পেয়ে যাবেন। ওখানে বাংলায় তিনশো পনেরো নাম্বার কোট করা হয়েছে, সিরিয়ালিটি ভাবে আপনি চৌত্রিশ নম্বর হাদিসে গিয়ে পেয়ে যাবেন। এই হাদিসের মধ্যে জাবের রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাস্য উজ্জ্বল মুখ নিয়ে তার আলোকে উন্মুক্ত করে দেবেন, তার জ্যোতিকে, তার নূরকে প্রকাশ করে দেবেন, প্রত্যেকে দেখতে পাবে।
বুখারীর ভাষাটা আপনাকে শোনাবো, সুবহানাল্লাহ। বুখারী যদি আপনি কিতাবুত তাওহীদ খুঁজেন, সাতানব্বই নাম্বার পর্বের আঠাশ নাম্বার অধ্যায়টা, হাদিস হচ্ছে সাত হাজার তিনশো পঁয়ত্রিশ, তাতে আরও চমৎকার কথা রয়েছে। এই জাবের রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, আনি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালা ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম ইয়ানান, খুব শীঘ্রই তোমরা তোমাদের প্রতিপালককে দেখতে পাবে, চাক্ষুষ সচক্ষে দেখতে পাবে। এখানে ইয়ানান রয়েছে। শেখ শেখ সালেহ আল ফৌজান এর এর অর্থ করছেন আইন কালেমাকে জের দিয়ে পড়তে হবে, ইয়ানান মানে হচ্ছে একবারে সচক্ষে চাক্ষুষ সরাসরি দেখতে পাবে, প্রত্যেকের চোখ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাবে। এটা বুখারীতে রয়েছে, যেটা বললাম চার হাজার সাতশো পঁয়ত্রিশ নম্বর হাদিস। এটা সাতানব্বই নম্বর অধ্যায়ের আঠাশ নম্বর পর্বে গিয়ে আপনি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করেন। এই জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন প্রকাশ করে দেবে, তখন তাদেরকে বলা হবে ফায়াত ফায়াত বাউনাহু, এবার আমাকে অনুসরণ করো। তাদেরকে নিয়ে যাওয়া হবে জান্নাতের দিকে। এখন এই এখানে কোনো কাফের নাই, মুশরিক নাই, কোনো বেদিন নাই, কিছু নাই, শুধুমাত্র মুমিন মুসলিমরা থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে নিয়ে এখন বিচার কাজের জন্য আগে বাড়বে যে আসো আমাকে ফলো করো। তখন তাদেরকে নিয়ে জাহান্নামের পুলের কাছে যাওয়া হবে। এই জাহান্নামের পুলের কাছে যাওয়ার আগে এই জায়গার বর্ণনা সম্পর্কে আরেকটু কথা আমি আপনাকে বলে দিই। এটা এমন একটা জায়গা, ইমাম মুসলিম এবং মুসান্নাফ ইবনে আবি শাইবা যে হাদিসটা রয়েছে, এটা একটা কিতাবে পেলাম পঁয়ত্রিশ হাজার সাতশো নম্বর হাদিস, আরেকটা কিতাবে পেলাম চৌত্রিশ হাজার পাঁচশো চৌত্রিশ হাজার পাঁচশো সাতান্ন নম্বর হাদিস। এবং আপনি শারহুল আকিদাত তাহাউই তার দ্বিতীয় খণ্ডের একশো পঁচাত্তর নম্বর পৃষ্ঠায় পেয়ে যাবেন। এবং এই হাদিসটি ইমাম আপনার মিশকাতেও রয়েছে, সালাতের অধ্যায় পাঁচশো আটাত্তর নম্বর হাদিস আপনি পেয়ে যাবেন। এখানে এই নূরের কথাটা রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক জায়গায় তিনি রাসূল থেকে নকল করেছে, আরেক জায়গায় শুধু তার উক্তি বলে পেশ করা হয়েছে। আব্দুল ইবনে মাসউদ কামা কাল আব্দুল ইবনে মাসউদ ইন্নান নাসা ইউতাউনা ফি মাওকিফি নূরান, এই জায়গাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখার পরে এখন প্রত্যেককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলো দেবে, নূর দেবে। নূর। এই জায়গাটা কিন্তু খুব মারাত্মক অন্ধকার হবে। হাশরের মাঠে সূর্য থাকবে না, ওটা নিভে যাবে, ওটাকে ধ্বংস করে দেওয়া হবে যখন কাফের মুশরিকদেরকে সবকিছু ধ্বংস করে দেওয়া হবে। বরং এই জায়গাটাকে যেখানে কাফের মুশরিক সমস্ত মানুষকে উঠানো হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা মতে পাওয়া যায় ওই জমিনটাকে আল্লাহ রাখবে না, জমিনই থাকবে না। এই মুমিন মুসলিমদেরকে নিয়ে আরেকটা জমিনের দিকে যাওয়া হবে, এই জমিনটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করে দেবে। এর বর্ণনা কোরআন হাদিসে রয়েছে। আসুন আমি আপনাকে সেদিকে নিয়ে যাই। এই জায়গায় প্রত্যেক ব্যক্তিকে নূর দেওয়া হবে। আশ্চর্যের কথা হচ্ছে মুসলিম শরীফের বর্ণনায় যেটা পাওয়া যায় সেখানে মুনাফিকদেরকেও নূর দেওয়া হবে। তারা কিন্তু আল্লাহকে দেখতে পায়নি, তাদেরকে আড়াল করে রাখা হয়েছে, কিন্তু নূর দেওয়ার সময় এই মুনাফিকদেরকে নূর দেওয়া হবে, যেটা ইমাম মুসলিম তার কিতাবে বর্ণনা করেছে। যে হাদিসটি রয়েছে আপনার ওই কিতাবুল হায়েজের মধ্যে পাবেন আপনি, সেখানে রয়েছে ওয়ায়ুতাউনা নূরাহু ইনসানিন মুনাফিকিন আও মুমিনিন নূরান, এই ভাষাটা রয়েছে যে মুনাফিকদেরকে দেওয়া হবে, মুমিনদেরকে দেওয়া হবে। মুনাফিকদেরকে কেন নূর দেওয়া হবে, এটা একটু জানার বিষয় রয়েছে। দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের মুনাফিক, সেই সময়ের মুনাফিক আর আমাদের যুগের মুনাফিকের মধ্যে কত পার্থক্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের মুনাফিক কিন্তু নামাজ পড়তো কিনা বলেন? নামাজ পড়তো কিনা? নামাজ না পড়লে তাদের উপায় আছে? জাহান রাষ্ট্রের প্রধান কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নামাজ না পড়লে ফতুয়া লেগে যাবে, এ তো মুশরিক, কাফের। রাসূল সাল্লামের যুগের কোন সাহাবী বেনামাজে ছিল? আরে যেখানে মুশরিক মুনাফিক পর্যন্ত নামাজ পড়ে, আপনি কি ভেবেছেন? রাসূলুল্লাহ কি বলেছেন? মুনাফিকদের জন্য কঠিন নামাজ হচ্ছে এশার আর ফজর। তার মানে তারা আসতো, কিন্তু খুব কঠিন তাদের জন্য, কষ্টকর। তার মানে রাসূল সাল্লামের যুগের মুনাফিকরা নামাজ পড়তো, তা নামাজ পড়লে ওযু লাগে কিনা? ওযু করতো কিনা? তারা রাসূল সাল্লামের যুগের মুনাফিকরা যারা রিয়াকারী, তারা ওযু করতো, নামাজ পড়তো। আর হাদিসে কি রয়েছে? ওযু আর নামাজ এগুলো কি প্রত্যেকটা অঙ্গকে লাইটিং করে দেবে, ওরা করে দেবে না? হাদিসে কি নাই এগুলো কথা, যে ওযু করার কারণে আলো হয়ে যাবে তাদের, এই চমকাবে। এই নূর কখন হবে? এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখার পর থেকে হবে, যেটা বুখারী মুসলিমের এই হাদিসগুলো প্রমাণ করে। তখন তাদেরকে যখন নূর দেওয়া হবে, যেহেতু মুনাফিকরা সালাত আদায় করেছে, এই জন্য মুনাফিকরাও নূর পাবে। কিন্তু আমাদের সময়ের মুনাফিকদের অবস্থাটাকে আপনি চিন্তা করতে পারেন? যেখানে আমাদের সমাজের নিরেট মুসলিমই নামাজ পড়ে না, তাহলে মুনাফিক কারা আপনি চিনতে পারবেন? আরে যারা নিজেদেরকে মুসলিম দাবি করে, মুনাফিক নয় তারা, তারাই নামাজ পড়ে না। তাহলে যারা মুনাফিক হয়ে বসে আছে ওদেরকে আপনি চিনতে পারবেন?